আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানে ইবাদুর রহমানদের 11টি বৈশিষ্ট্য এবং গুণের কথা উল্লেখ করেছেন। এই 11টি গুণ এবং বৈশিষ্ট্যের মানুষ যারা, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইবাদুর রহমান বলে আখ্যায়িত করেছেন। ইবাদুর রহমান মানে হলো রহমানের বান্দা। কিন্তু 11টি গুণ 11টি বৈশিষ্ট্যের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানে ইবাদুর রহমান বা রহমানের বান্দা হিসাবে তিনি নিজে স্বীকৃতি দিয়েছেন। এর মানে হলো যে এই গুণগুলো যদি কারোর মধ্যে থাকে, এই যোগ্যতা যদি কারোর মধ্যে থাকে, তাহলে মানুষ তো আল্লাহর গোলামি করার চেষ্টা করে, গোলাম হিসাবে স্বীকৃতি পাওয়ার চেষ্টা করে। তো এই গুণগুলো যাদের মধ্যে থাকবে সেই মানুষগুলোকে আল্লাহ তাআলা আগাম ঘোষণা দিয়েছেন, তারা হলেন রহমানের বান্দা, রহমানের গোলাম। অর্থাৎ আল্লাহ তাআলা তাদের বন্দেগী, তাদের গোলামি, তাদের দাসত্বকে কবুল করে নিয়েছেন, আগাম জানিয়ে দিয়েছেন। কারা সেই সৌভাগ্যবান মানুষ যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজের বান্দা হিসাবে, গোলাম হিসাবে স্বীকৃতি দিয়েছেন, মেনে নিয়েছেন, গ্রহণ করেছেন তাদের বন্দেগীকে? সে সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দাদের বৈশিষ্ট্য হলো তারা যখন জমিনে চলাফেরা করে, পৃথিবীতে চলাফেরা করে, হাঁটা চলা করে, তখন তারা সে হাঁটা চলাটা এরকমভাবে করে যে তাদের হাঁটা চলা থেকে বিনম্রতা, বিনয়ের ভাব প্রকাশ পায়। অহংকারের সাথে, দাপটের সাথে তারা চলাফেরা করে না। তাদের এই চলাফেরার ভিতরে নম্রতা থাকে, কোমলতা থাকে। এটা হলো তাদের বৈশিষ্ট্য। আর আরেকটা বৈশিষ্ট্য হলো যে ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, মূর্খ কোনো মানুষ না বুঝে অথবা ভুল বুঝে তার সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হতে আসলে, তর্ক করতে আসলে সে সালাম বলে সেখান থেকে সরে যায়, কোনো বিতর্ক বৎসায় লিপ্ত হয় না। এটা একজন ইমানদারের গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য এবং রহমানের বান্দার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যার বন্দিগি আল্লাহ গ্রহণ করবেন। মানুষের সাথে কূটতর্ক, ঝগড়াঝাটি এবং মানুষের সাথে বিতর্ক, এগুলোতে জড়ানোর স্বভাব তার মধ্যে থাকবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তারাকাল মিরাআ ওয়া ইন কানা মুহিক্কান, যে ব্যক্তি ঝগড়াঝাটি বিতর্ক এগুলো করে না, অথচ কেউ তার সাথে ঝগড়া করতে আসছে, বিতর্ক করতে আসছে অন্যায়ভাবে, তার অধিকার আছে, সে সত্য কথা সঠিক কথাটা বলতেছে, তারপরেও নিজের অধিকার কথা যদি বলতে যায়, কথা বাড়বে, গ্যাঞ্জাম হবে, তর্ক হবে, ঝামেলা হবে। এটা জানার কারণে সে ঝগড়া বিবাদ করে না, তর্ক এড়ায়া চলে। যদি এরকম করে কেউ, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার জন্য আমি জান্নাতের মাঝে একটা প্রাসাদের দায়িত্ব নিলাম।
জান্নাতের প্রাসাদের দায়িত্ব নেওয়া মানে হলো জান্নাতের দায়িত্ব নেওয়া, কারণ জান্নাতের ভেতরকার প্রাসাদে যেতে হলে তো জান্নাতে অটোমেটিকলি প্রবেশ হবে। এই জন্য তর্ক এড়ানো এটা অনেক ভালো একটা গুণ, কিন্তু তর্ক করা এটা ভালো গুণ। আমাদের সমাজে দেখা যায় যে কথায় কথায় আমরা অনেকে গন্ডগোল, ফাসাদ, তর্ক বিতর্ক এগুলোতে লেগে যাই। রাস্তাঘাটে, বাসে, পাবলিক প্লেসে, যেখানে সেখানে, কর্মস্থলে, শিক্ষা প্রতিষ্ঠানে। আমরা মনে করি যে যে কোনো বিষয় নিয়ে গন্ডগোল ফাসাদ লাগাই দেওয়া, হই হুল্লোড় করা, তর্ক বিতর্ক করা, ঝগড়াঝাটি করা, এটা বোধহয় খুব বেটাগিরি। এই জন্য আমরা বলি যে অন্যায় দেখলে আমাদের মাথা ঠিক থাকে না, আমি চুপ থাকতে পারি না। হ্যাঁ, এটা ঠিক, কোথাও যদি অন্যায় হয় সে অন্যায়কে বন্ধ করার চেষ্টা করতে হবে, হাত দিয়ে, মুখ দিয়ে, যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়ে অন্যায়কে বন্ধ করার চেষ্টা করতে হবে। কিন্তু অহেতুক তর্ক, বৎসা বিতর্ক, বিশেষ করে যেগুলোর কোনো আলটিমেট সমাধান নাই, শুধুমাত্র কথায় কথা বাড়বে, যার যারটা তার তার কাছেই থাকবে, মুখটা নষ্ট হবে, সময়টা অপচয় হবে, নিজের চরিত্র নষ্ট হবে, মাথাটা গরম হবে। এ জাতীয় ক্ষেত্রে নিজেকে, বিশেষ করে যখন কোনো মূর্খ মানুষ না বুঝে সে তর্ক করছে, তার সাথে কথা বললে কথা আরও বাড়তে থাকবে। এই টাইমে যে ব্যক্তি সালাম বলে সেখান থেকে সরে আসে, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, মূর্খরা যখন তাদের সাথে কথা বলে তখন তারা বলে সালাম, মানে তুমি তোমার মতো থাকো, ভালো থাকো তুমি, আল্লাহ তোমার ভালো রাখুক, আসসালামু আলাইকুম বলে সে সেখান থেকে চলে আসে, মানে কথা বাড়ায় না। এটা হলো রহমানের বান্দাদের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই বৈশিষ্ট্যটা বলা যত সহজ, আমল কিন্তু এত সহজ না। কারণ এই সমস্ত পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারা এটা যার তার দ্বারাই সম্ভব হয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ ধরনের পরিস্থিতিতে রহমানের বান্দার যে গুণ বৈশিষ্ট্য সেটা অর্জন করার, ধারণ করার তৌফিক দান করুন। 3 নম্বর রহমানের বান্দার বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, যে সমস্ত লোকেরা রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য সিজদা করে, রুকু করে, অর্থাৎ নামাজ পড়ে, তাহাজ্জুদের সালাত আদায় করে, রাত জেগে আল্লাহর সামনে দাঁড়িয়ে যায়, রুকু সিজদায় লিপ্ত হয়। আজ আমাদের অবস্থা হলো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই আমাদের অসুবিধা, এটা পড়তেই কষ্ট হয়। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের বান্দিগির স্বীকৃতি পাইতে হলে, রহমানের বান্দা হিসাবে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা এবং স্বীকৃতি পেতে হলে তাহাজ্জুদের নামাজের অভ্যাস আমাদের মধ্যে থাকতে হবে। বিশেষ করে রমাদান আসছে, তারাবির নামাজটাকে ধীরস্থিরতার সাথে সুন্দরভাবে, তাড়াহুড়ো না করে ভালোভাবে একটু সময় নিয়ে আদায় করার চেষ্টা করতে হবে। তুফান মিল নামাজ পড়া যাবে না। সেই সাথে সাহারি খেতে যখন উঠবেন ভোর রাতে, তখন সম্ভব হলে একটু একটু করে 2 রাকাত 4 রাকাত নামাজ, সিজদা রুকু লম্বা লম্বা করে আল্লাহর সাথে কথা বলবেন এবং রহমানের বান্দা হওয়ার জন্য চেষ্টা করবেন। আমরা অনেকেই আছি আজকাল যে তাহাজ্জুদের সময়, বিশেষ করে রমজান মাসে ভোর রাতের যখন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার আসমানে নেমে আসেন, বান্দার সাথে আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক হয়, এই সময়টাতে শুধু সাহারি খাওয়া নিয়ে আমরা ব্যস্ত থাকি, অথচ এই টাইমটাকে আমরা সাহারি প্লাস করতে পারি। সাহারি প্লাস, সাহারিও খেলাম, আবার পাশাপাশি 2-4 রাকাত নামাজও পড়লাম। বছরের অন্য সময় আপনি উঠতে পারেন না, কিন্তু এই সময় তো আপনার উঠা এমনিই লাগে। তাহলে সেই সাথে আপনি চাইলেই রহমানের বান্দাদের মধ্যে সামিল হওয়ার চেষ্টাটা এই মাসে আপনি শুরু করতে পারেন। আর একবার যদি তাহাজ্জুদের মজা পেয়ে যান, ইনশাআল্লাহ বছরে অন্যান্য সময় তাহাজ্জুদ পড়ার চেষ্টা করা সহজ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করুন। তাহলে রহমানের বান্দাদের তৃতীয় বৈশিষ্ট্য হলো তাহাজ্জুদের নামাজ আদায় করা। চার নম্বর বৈশিষ্ট্য হলো জাহান্নামের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাওয়া। জাহান্নামের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। রহমানের বান্দাদের আরেকটি বৈশিষ্ট্য, 4 নম্বর বৈশিষ্ট্য হলো তারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ জাহান্নামের আগুন থেকে, আযাব থেকে আমাদেরকে দূরে সরান। জাহান্নামের আযাব থেকে পানাহ চাওয়ার জন্য আল্লাহর কাছে চোখের পানি ফেলবে, আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করবে এবং আল্লাহর কাছে সবসময় দোয়া করবে, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। বিশেষ করে যে দোয়া এখানে শেখানো হয়েছে, এই দোয়াটা হুবহু এরকম পাঠ করা, এটা রহমানদের বান্দাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল। সেটা হলো রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। অতএব এই আমলটা আমরা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করুন। রহমানের বান্দাদের 5 নম্বরের বৈশিষ্ট্য হলো তারা যখন খরচ করবে, টাকা পয়সা ব্যয় করবে, তখন তারা মধ্যম পন্থা অবলম্বন করবে, অপচয় অপব্যয় করবে না, আবার কৃপণতাও করবে না। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাযীনা ইযা আনফাকু লাম ইউসরিফু ওয়া লাম ইয়াকতুরু ওয়া কানা বাইনা যালিকা কাওয়ামা। রহমানের বান্দাদের বৈশিষ্ট্য হলো তারা যখন ব্যয় করে, টাকা পয়সা খরচ করে, তখন তারা অপচয় অপব্যয় করে না, এবং অপচয়, অপব্যয় এবং কৃপণতার মধ্যবর্তী যে অবস্থান, অর্থাৎ মধ্যম পন্থা অবলম্বন করা, না অপচয় অপব্যয় না কৃপণতা, মাঝামাঝি যে পন্থা আছে যতটুকু প্রয়োজন ততটুকু তারা খরচ করে। এই গুণটাও আজকাল আমাদের সমাজে অনেক কমে যাচ্ছে। বিশেষ করে আল্লাহ তাআলা যাদেরকে একটু সামর্থ্য দিয়েছেন, টাকা পয়সা হওয়ার পর সেটা খরচ করার ক্ষেত্রে আমাদের কোনো মাত্রা জ্ঞান থাকে না। কেউ হয়তো প্রবাসে গিয়েছেন কিংবা ব্যবসা বাণিজ্য করেছেন, আল্লাহ তাআলা তাকে বরকত দিয়েছেন, এই টাকা পয়সা ব্যয় করার ক্ষেত্রে দেখা যায় যে যেখানে 10 টাকা ব্যয় করলে হয় সেখানে 20 টাকাও ব্যয় করে ফেলতেছেন, কারণ টাকার অভাব নাই। আল্লাহ তাআলার কাছে বান্দার প্রত্যেকটা পয়সার হিসাব দিতে হবে। বিধায় একজন ইমানদার তিনি রহমানের বান্দা হওয়ার স্বীকৃতি পেতে হলে আল্লাহ তাআলা তাকে দিয়েছেন বলেই তিনি অপচয় করবেন কিংবা কৃপণতা করবেন, এ দুইটার কোনোটার সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন মধ্যম পন্থাকে পছন্দ করেন। আমরা উম্মত হলাম উম্মতে ওয়াসাতা, অর্থাৎ মধ্যমপন্থী উম্মত। অতএব যে কোনো ক্ষেত্রে আমাদেরকে সীমালঙ্ঘন না করে শরীয়তের সীমানার মধ্যে থাকতে হবে। এর